আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করছি ফ্রেঞ্চ ফ্রাই। এই ফ্রেঞ্চ ফ্রাইটা একটু আলাদা, তবে এর উপরের ভাবটা একদমই মুচমুচে এবং ক্রিস্পি থাকার কারণে এটা খেতেও দারুণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকে french fry recipe আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এরপরে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা আলু। এবার আলুগুলোকে খোসা ছাড়ানোর জন্য একটা পিলারের সাহায্যে আমি আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই তো এভাবে করে আমি বাকি তিনটি আলু এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য মিডিয়াম কাট করে এগুলোকে আমি কেটে নেব। এর জন্য দুপাশ থেকে আলুগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। এরপরে মিডিয়াম স্লাইস করে আমি আলুগুলো কেটে নেব। বেশি পাতলা হবে না এবং বেশি মোটাও হবে না, ঠিক এরকমেরটা। এরপরে আমি মাঝখান থেকে টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আপনার আলুগুলো কেটে নেবেন। এই তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এখানে একটা বোলের ভিতর আলু দিয়ে এরপর আমি পানি দিয়ে ভালো করে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এবার একটা প্লেটে টিস্যু পেপার ওপর নিয়ে নিয়েছি। এরপর আরেকটা টিস্যু পেপার দিয়ে এভাবে চেপে চেপে পানিগুলোকে আমি শুকিয়ে নিচ্ছি। আলু থেকে পানিগুলো শুকানো হয়ে গেলে এরপরে এর উপর দিয়ে দিচ্ছি দুটো ডিম আমি এখানে ভেঙে দিয়েছি। ডিম দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। এই চাট মশলাটা আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। চাট মশলা দিলে যে কোনো নাস্তার আইটেম খেতে ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার এই উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমও ইউজ করতে পারেন। এরপর একটা ছাঁকনির সাহায্যে এক কাপ ময়দা আমি এখানে অল্প অল্প করে চেলে দিয়ে দিচ্ছি। চেলে দেওয়ার কারণে একসাথে এক জায়গায় এখানে দলা পেকে যাবে না। ময়দা দেওয়া হয়ে গেলে এবার হাত দিয়ে আবারও ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঠিক এরকম একটা আঠালো আঠালো ভাব হবে। আপনাদের যদি এরকমের না হয় তাহলে আপনি আরও একটু ময়দা ইউজ করতে পারেন। এরপরে একটা কড়াইতে আমি তেল গরম করে রেখেছিলাম আগে থেকে। এরপরে দিয়ে দিচ্ছি আলু টুকরোগুলো আমি এবার দিয়ে দিচ্ছি।
আলুগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিব, বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে একদমই লাল হয়ে যাবে এবং ভিতরে হবে না। এরপরে আলুগুলো এক পাশ থেকে ভাজা হয়ে গেলে অপর পিঠটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। আমি এটাকে প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। তেল ঝরানোর জন্য এরকম একটা আমি ছাঁকনি ইউজ করেছি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার ছাঁকনির সাহায্যে এটা তুলে নিচ্ছি। এরপরে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই তো আমার আজকের ফ্রেঞ্চ ফ্রাইটা একদমই রেডি। দেখে বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। এরপরে আপনারা আপনাদের যে কোনো স্বাদের সসের সাথে এটা পরিবেশন করতে পারবেন। আপনাদের ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা ক্রিস্পি হয়েছে।
আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।